হঠাৎ রাতে আমার বোনের Kabab খাওয়ার ক্রেভিংস হইলো। তখন টাইম ছিল রাত বারোটা তিরিশের মতো। যদিও কাছে নাজিরা বাজার ওপেন ছিল, তারপরেও আমরা একটু দূরেই চলে গেলাম, I mean Gulshan এরিয়াতে Rater Kabab টেস্ট করতে। Rater Kabab বলতে গুলশান দুই নাম্বার সার্কেলের শামসুদ্দিন টাওয়ারের নিচে স্ট্রিট ভেন্ডারের নাম Rater Kabab. তাদের ওপেনিং টাইম সন্ধ্যা সাতটা থেকে রাত তিনটে পর্যন্ত। জানতে পারলাম তাদের রাতেই নাকি বেশি কাস্টমার হয়। মেনু কার্ড দেখে আমি অর্ডার করে ফেললাম। প্রাইস একেবারে রিজনেবল ছিল, লাইক একশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। আমি নিয়েছিলাম চিকেন তান্দুরি, চিকেন রেশমি, চিকেন মালাই Kabab আর লুচি, যা প্রতি পিস মাত্র পাঁচ টাকা করে ছিল। তখন টাইম ছিল রাত একটা বিশের মতো। আমাদের ফুড সার্ভ করতে সময় লেগেছিল প্রায় দশ মিনিটের মতো। সো ফার্স্টেই আমি মালাই Kabab টেস্ট করলাম, যেটা একেবারেই আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। অনেক সফট আর ক্রিমি টেক্সচার, ভিতরে খুব ময়েস্ট ছিল খেতে। রেশমি কাবাবটাও বেশ ভালো। তান্দুরি চিকেনের ম্যারিনেট পারফেক্ট ছিল, বাট স্পাইসি আর একটু বেশি হলে বেটার হতো। কাবাবের সাথে ওরা মায়ো এর পাশাপাশি তেঁতুলের মিন্ট চাটনি সার্ভ করে, বাট মায়োটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে তেঁতুলের মিন্ট চাটনিটা বেশ ছিল, যা কাবাবের সাথে খেতে বেশ ভালো যাচ্ছিল। ওভারঅল মালাই কাবাবের জন্য রেকমেন্ড করা যেতে পারে, অথবা রাতে লং ড্রাইভ বা হালকা কিছু খেতে ইচ্ছে করলে যাওয়া যেতে পারে। বাট বাকি আইটেমগুলো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর আমার ব্যাড এক্সপিরিয়েন্স বলতে আমার তান্দুরি চিকেনের ভিতরে একটু র ছিল, হয়তো রাশের কারণে এমন হতে পারে, তবে তোমরা বলে দিও ওয়েল কুক করে দেওয়ার জন্য। আর এই তো, ভিডিওটি ভালো লাগলে হিট the like button. গুলশানে আমি রাতের টাইম স্কোয়ারের ভাইব নিতে নিতে বাসায় চলে যাইতেছি। Jokes apart, enjoy eating.